আসসালামু আলাইকুম, খেলা বাতাস চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে নাজেহাল হয়েছে বাংলাদেশের। দুই ম্যাচের সিরিজ দুটিতেই বেশ বাজেভাবে হেরেছে, দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছে টাইগাররা। সিরিজের এমন পারফরম্যান্সের ক্ষেত্রে প্রস্তুতির ঘাটতি কারণ হিসেবে দাঁড় করেছেন বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের চেয়ারম্যান খালেদ আহমেদ সুজন। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। শ্রীলঙ্কা সিরিজে ওয়ানডেতে দুই এক ব্যবধানে জেতে বাংলাদেশ। এর আগে টি টোয়েন্টি সিরিজ দুর্দান্তভাবে লড়াই করেও হেরে যায় দুই এক ব্যবধানে। দুই সিরিজই দুর্দান্ত জমজমাট হয়েছিল, তবে টেস্ট খেলতে নেমেই তালগোল পাকিয়ে ফেলে টাইগাররা। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গাতেই বাংলাদেশকে নাস্তানাবুদ করে ফেলেছে শ্রীলঙ্কা। সিরিজটা টাইগাররা হেরেছে দুই শূন্য ব্যবধানে। সুজন মিরপুরের একটি অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হন।
শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচের কথা যদি বলেন, আমি মনে করি পুরো আন্ডার প্রিপেয়ার একটা বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলেছে।
তো চলুন দর্শক, দেখে নেওয়া যাক সুজন মিরপুরের গণমাধ্যমের মুখোমুখি হয়ে তার বক্তব্যে কি রেখেছে।
টিম ম্যানেজমেন্টের এখানে আরো বেশি ফোকাস করা উচিত ছিল। প্রথমে আমি thank you, আমার মনে হয় এটাও ভালো কোশ্চেন। আমরা এইজ লেভেল শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচের কথা যদি বলেন, আমি মনে করি পুরো আন্ডার প্রিপেয়ার একটা বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলেছে। টিম ম্যানেজমেন্টের এখানে আরো বেশি ফোকাস করা উচিত ছিল। প্রথমে আমি thank you, আমার মনে হয় এটাও ভালো কোশ্চেন। আমরা এইজ লেভেলে আন্ডার সিক্সটিনে আমরা থ্রি ডে ম্যাচ খেলি, আমরা এইটিনে আমরা ফোর ডে ম্যাচ খেলি। আপনি জানেন যে ওয়াইসিএল হয়, ফোর ডে ম্যাচ খেলি। আর শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচের কথা যদি বলেন, আমি মনে করি পুরো আন্ডার প্রিপেয়ার একটা বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলেছে। তো ওখানে যে সাকসেস আসবে এটা আমরা সবাই জানতাম। মানে আপনি টেস্ট লাল বলের খেলা is difficult, it's not that easy. ছেলেরা এখন আর রেগুলার লাল বলে আমাদের বাংলাদেশের ওরকম খেলা হয় না। সাদা বলের পোশাকে ক্রিকেট খেলা কিন্তু আপনি চারিদিকে যদি ঘুরেন সারা বাংলাদেশের সব জায়গায় দেখবেন যে ওই সাদা বলের রঙিন পোশাকে খেলা হচ্ছে। সেটা ওই লাল বলের যে একটা চর্চা, ওই চর্চাটা কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে। তো সেইখানে আমাদের ধরেন আপনি যদি বলেন যে আমরা বিপিএল শেষ করলাম, তারপর ডিপিএল চলছিল, ওই অবস্থায় আমরা শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলি, তা আমাদের টেস্ট প্লেয়াররা তখন কোথায় ছিল? সবাই ডিপিএল ম্যাচ খেলছিল, তো তারা তো রেড বলে প্রিপেয়ার হয়নি। তা আপনি যদি প্রিপারেশন ছাড়া খেলেন তাহলে আপনি টেস্ট ম্যাচ হারবেন, এটাই খুব স্বাভাবিক এবং সেটাই হয়েছে আসলে। তো আমার মনে হয় এখানে আরও আমি বলতে চাই যে টিম ম্যানেজমেন্টের এখানে আরও বেশি ফোকাস করা উচিত ছিল, যেহেতু দুটা টেস্ট ম্যাচ ছিল ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের হোম কন্ডিশনে খেলা। টেস্ট প্লেয়ারদের আমার মনে হয় অনেক আগেই ডিপিএল থেকে উঠিয়ে নেওয়া উচিত ছিল লাল বলে ট্রেনিং করতে, কেন ওনারা করেনি সেটা ওনারা জানেন। বাট আমার মনে হয় যে এইটা একটা শ্রীলঙ্কার সিরিজকে দেখে আমাদের লাল বলের দলকে বিবেচনা করলে হবে না। আমি মনে করি এটা জাস্ট প্রিপারেশনের অভাব জন্য আমরা পারফর্ম করি নাই। তো আশা করি যে বিসিবি থেকে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে যে সামনে ইন ফিউচার আমাদের লাল বলের ছেলেরা হয়তো বা এই প্রিমিয়ার লিগের পরে একটা রেস্ট নিয়ে তারপর তারা বগুড়া কিংবা রাজশাহী চলে যাবে ফর লং ট্রেনিং ক্যাম্পের জন্য। ওইটা ওইসব যদি হয় তাহলে আমি বলতে পারবো যে ইনশাআল্লাহ আগামীতে সামনে এই বছর যেসব টেস্ট ম্যাচ আছে সেখানে বাংলাদেশ অবশ্যই ঘুরে দাঁড়াবে।
ডেভেলপমেন্ট পর্যন্ত, which is under nineteen. তো আন্ডার নাইনটিনে তো আমরা সাকসেস এনে দিয়েছি বাংলাদেশকে। সো we can say যে আমাদের পাইপলাইনের মাধ্যমে তো প্লেয়ার আসছে। নাইন ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়া যে কোনো ব্যাপারে কোনো চারটিখানি কথা নয়, স্টাফ না। সাউথ আফ্রিকার কন্ডিশনে আমাদের বাচ্চারা ওখানে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে। আমরা লাস্ট এশিয়া কাপেও দুবাইয়ে আমরা ওখানে চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের ছেলেরা দারুণ পারফর্ম করেছে। সুতরাং আমাদের যে পাইপলাইন নেই কথাটা ভুল, বাট এর পরের স্টেজে যে এটা আবার কন্ট্রোলে নাই। তো এইখানটা আমার মনে হয় যে যারাই আছেন এখানে, যারা দায়িত্বে আছে, তাদেরকে আরও ঠিকভাবে চিন্তা করতে হবে, তাদেরকে আরও মাস্টার প্ল্যান করতে হবে যে আন্ডার নাইনটিনকে একটা ছেলেকে তো আপনি জানেন যে একটা ছেলেকে আমরা ফিজিক্যালি এত স্ট্রেংথ কাজ লোড দিতে পারবো না, যেটা আপনি হয়তো অনূর্ধ্ব উনিশ পার হয়ে যাওয়ার পর ওরা যখন একটা স্টেবল হবে তখন ওদের সাথে এইসব স্ট্রেংথের কাজগুলো করা যায়। অথবা যে আপনি বলবেন যে আমাদের পাওয়ার হিটিংয়ের প্রবলেম আছে বা আমাদের জোরে ফাস্ট বোলিং করার ছেলেদের প্রবলেম আছে, তো সেগুলো ডেভেলপ করতে হলে আপনি অবশ্যই আপনি প্রথমে এইচপি আসবে, পরে তো টাইগার্স আছে, এখানে আছে। তো এইখানে কিন্তু একটা লম্বা প্রসেস না, এই আপনি ধরেন নাইনটিনের পর যদি চার পাঁচ বছরের আমি একটা ধরি, একটা ছেলে পঁচিশ বছরে গিয়ে ন্যাশনাল টিমে খেললে প্রায় ছয় বছরের একটা টাইম থাকে, ওই টাইমটাতে আমাদের তাদেরকে প্রপারলি ইউজ করাটা খুব জরুরি যে তাদের ট্রেনিংটা কেমন হচ্ছে। যেমন আমি বলবো যে স্পিড ট্রেনিং হয়, কিন্তু আমি মনে করি যে স্পিড ট্রেনিংটা সারা বছর হওয়াটা খুব জরুরি বলে আমি মনে করি। আমার কাছে যেটা মনে হয় যে খালি আমি একটা ইয়ে করলাম, একটা হোম সিরিজ খেললাম, একটা অ্যাওয়ে সিরিজ খেললাম, ওইখানে আপনি প্লেয়ার ডেভেলপ করতে পারেন। আমরা যেমন দুই বছর ধরে আন্ডার নাইনটিনের ট্রেনিং হয়, সেখানে কিন্তু আমরা অনেক ম্যাচ খেলি, I agree যে পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মতো ইউথ ওডিআই খেলি, বাট আমাদের ট্রেনিং সেশন কিন্তু অনেক থাকে এবং আমরা বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করাই, আমরা হয়তো কোনো সময় বিভিন্ন জায়গায় গিয়ে ট্রেনিং করি। তো এটা আমরা করি শুধুমাত্র ছেলেদের ডেভেলপমেন্ট করা, বিভিন্ন উইকেটের সাথে অ্যাডজাস্ট করা, পরিবেশের সাথে অ্যাডজাস্ট করা, এগুলো আমরা চিন্তা করি। সুতরাং এই যে এরকম আমার মনে হয় যে পাথওয়েটা যদি আরও মসৃণ হয় ছেলেদের, সেখানে ওখানে যেমন একটা লং টার্ম কোচ থাকেন, যারাই থাকেন তারা যদি লং টাইম কোচ থাকেন, একটা ছেলের সাথে কাজ করেন, এবং মানে একটা কোচ আর একটা প্লেয়ারের সম্পর্ক হয় বাবা ছেলের মতো সম্পর্ক না। তো এখানে যদি বাবা তিন মাস থাকে তাহলে তো প্রবলেম, বাবাকে বারো মাসই ছেলের সাথে থাকতে হবে, সত্যি কথা বলতে গেলে। That's what I understand. তো আমি মনে করি এই জন্য এখানে লং টার্ম চিন্তা করলে আমি মনে করি যে আমাদের এই প্রবলেমগুলো থেকে আমরা বের হয়ে আমি মনে করি যে আমরা যখন ন্যাশনাল টিমে যখন এই নাইনটিনের ছেলেরা যাবে তখন he will be more more মানে আমি বলবো যে স্ট্রং অ্যান্ড স্কিলফুল, সত্যি কথা বলতে গেলে।